বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি মহান allah রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। জান্নাতে যাওয়ার 10টি আমল কি বিশ্বাস করতে পারছেন না? আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। মুসলমানদের স্থায়ী ঠিকানার নাম জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালে অসীম অন্তর। দুই দিনের এই জীবনে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। আসুন বন্ধুরা, ইসলামের নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে এই পথকে সুগম করি। জেনে নিই হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার 10টি আমল। নামাজের যত্ন নেওয়া, কোনো বিকল্প নাই। রবিয়া ইবনে আকাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। ওনার অজুর পানি দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম। তিনি আমাকে বললেন, আমার কাছে তুমি কি চাও? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তিনি বললেন, আর কিছু? আমি বললাম, এটাই চাই। allah রাসূল বললেন, অধিক সেজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো। মুসলিম hadis 489। অর্থাৎ বেশি বেশি নামাজ পড়ো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে allah, আমাদের সকলকে জান্নাত দান করুন। যারা জান্নাতে পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। দর্শক, জান্নাতে যাওয়ার দ্বিতীয় নাম্বার আমলটি হলো সুন্নত নামাজ সম্পর্কে। ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো আদায় করার গুরুত্ব অপরিসীম। hadis শরীফে এসেছে সেগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়। জোহরের আগে 4 রাকাত আর পরে 2 রাকাত সুন্নত, মাগরিবের পরে 2 রাকাত, এশার পরে 2 রাকাত সুন্নত, ফজরের আগে 2 রাকাত সুন্নত। তিরমিজি hadis নাম্বার 6362। জান্নাতে যাওয়ার তৃতীয় নাম্বার আমলটি হলো মসজিদ নির্মাণ সম্পর্কে। মসজিদ নির্মাণের অংশ নেওয়ার ফজিলত অনেক বেশি। মসজিদ নির্মাতার জন্য জান্নাতের আলিশান বাড়ি তৈরি করবেন allah তাআলা। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করে allah তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন। বুখারী hadis 450। 4 নাম্বার আমলটি হলো আয়াতুল কুরসি সম্পর্কে। quran শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি।
যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নামাজে পড়তেন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া কোনো বাধাই নেই। সুবাহান allah. নাসাই hadis 9928। জান্নাতে যাওয়ার 5 নম্বর আমলটি হলো হজ করা সম্পর্কে। ইসলামের অন্যতম স্তম্ভ হলো হজ। কবুলকৃত প্রতিদান একমাত্র জান্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি হজ করে কোনো অশ্লীল কথা বলেন না এবং পাপ কাজে লিপ্ত হয় না, সে মায়ের পেট থেকে জন্ম নেওয়ার দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। সুবাহান allah. বুখারী hadis 1521। আরও এরশাদ হয়েছে, কবুলকৃত হজের প্রতিদানে জান্নাত ছাড়া আর কিছুই নয়। আহমদ hadis 14522। জান্নাতে যাওয়ার 6 নম্বর আমলটি হলো তাহাজ্জুদ সম্পর্কে। শেষ প্রহরী পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আরামের বিছানা ছেড়ে allah র দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামই হলো তাহাজ্জুদ। তাহাজ্জুদ জান্নাতে নিয়ে যাবে আমাদেরকে। আব্দুল্লাহ ইবনে সালাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হে লোক, সকালে সালামের প্রসার করো, খাবার খাও, রাতে যখন সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো, শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। ইবনে মাজাহ hadis 1097। দর্শক, জান্নাতে যাওয়ার 7 নাম্বার আমলটি হলো কয়েকটি মূল্যবান শিষ্টাচার। কিছু শিষ্টাচারের ফজিলত অনেক বেশি, যেমন উবাইদা ইবনে সামিত রহমাতুল্লাহি আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমাদের পক্ষ থেকে 6টি বিষয়ের নিশ্চয়তা দাও, আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দিব। 1. সত্য কথা বলো। 2. ওয়াদা পূর্ণ করো। 3. আমানত ফিরিয়ে দাও। 4. লজ্জা স্থানের হেফাজত করো। 5. দৃষ্টি সংযত করো। 6. হাতকে বিরত রাখো। আহমদ hadis 22809। জান্নাতে যাওয়ার 8 নম্বর আমলটি হলো এতিমের তত্ত্বাবধান। এতিমের তত্ত্বাবধান করা অনেক সওয়াবের কাজ। এটি জান্নাতে যাওয়ার আমল। শাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তর্জনী ও মধ্যমা একত্র করে বলেন, আমি ও এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবেই থাকব। বুখারী hadis 6005। জান্নাতে যাওয়ার 9 নম্বর আমলটি হলো রোগীর দেখাশোনা সম্পর্কে। রোগীর দেখাশোনা ও সেবা করা জান্নাতে আমল। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রোগীর দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে।
মুসলিম hadis 2568। দর্শক, এখন আমি বলতে যাচ্ছি জান্নাতে যাওয়ার 10 নম্বর আমলটি, আর যা হলো সহজ সরলতা। সহজ সরল ব্যক্তি allah র কাছে খুবই প্রিয়, তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দিবেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, allah তাআলা সেই ব্যক্তিকে প্রবেশ করাবেন যে ব্যক্তি সহজ সরল, সে ক্রেতা হিসেবে হোক, সে বিক্রেতা হিসেবে হোক, বিচারক হিসেবে হোক বা বিচার প্রার্থী হিসেবে। নাসাই hadis 4696। দর্শক, আজকে জান্নাতে যাওয়ার খুব গুরুত্বপূর্ণ 10টি আমলের কথা বললাম। আপনারা যতদিন বেঁচে থাকবেন এই আমলগুলো করবেন, ইনশাল্লাহ মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন, এতে সন্দেহ নেই। কারণ আমি সমস্ত কথাগুলো বলেছি quran এবং hadis দ্বারা। নেক আমল বলতে আমরা সাধারণত নামাজ, রোজা, হজ, যাকাত সহ অন্যান্য ইবাদত বন্দেগি বুঝি, অথচ এমন এক আমল রয়েছে যা দেখা যায় না, কিন্তু প্রতিদান অসামান্য, এমনকি সহজে জান্নাতে যাওয়ার মাধ্যম। সেটি কি? সেটি হলো ধৈর্য ধারণ। এটি এমন আমল যার ব্যাপারে hadis কুদসিতে allah তাআলা বলেছেন, হে বনি আদম, তুমি যদি ধৈর্য ধারণ করো, প্রথম আঘাতে অধৈর্য না হয়ে তাতে সোয়াবের আশা করো, আমি তোমাকে জান্নাতে দেওয়ার ছাড়া কোনো প্রতিদানে সন্তুষ্ট হব না। ইবনে মাজাহ 1597। ধৈর্যকে সর্বোত্তম নিয়ামত আখ্যা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে allah তাকে ধৈর্যশীলতা দান করে। ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপক কোনো নিয়ামত কাউকে দেওয়া হয়নি। বুখারী 1469। পবিত্র quran এ এরশাদ হয়েছে, নিশ্চয় ধৈর্যশীলদের অপরিমিত পুরস্কার দেওয়া হবে। সূরা জুম্মা 10। ধৈর্যের এত বড় প্রতিদান কোনো অধৈর্যে পরিণত দেখলে ধৈর্য কত মহান ইবাদত সেটি বোঝা যায়। জীবনে পদে পদে বিশৃঙ্খলা, হাঙ্গামা সব কিছুর মূলেই অধৈর্য। তাই যারা ধৈর্য ধারণ করেন তাদের জন্য allah সন্তুষ্ট হয়ে যান। অনেকে দেখা যায় নামাজ, রোজা, হজ, যাকাত সব ইবাদতে সবাইকে ছাড়িয়ে গেছেন, কিন্তু মোটেও ধৈর্য নেই, কথায় কথায় রেগে যান। এর অর্থ হলো তিনি প্রকৃত মুমিন হতে পারেননি, তিনি allah র পক্ষ থেকে পুরস্কার গ্রহণের যোগ্যতা অর্জন করতে পারেননি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ধৈর্যশীল ছিল। রহমাতুল্লিল্লাহি আলাইহি আলামিন হয়েও অবিশ্বাসীদের বহু জুলুমে নির্যাতনের শিকার হতে হয়েছে তাকে, তবু তিনি সবচেয়ে ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন।
মহান allah তাকে অমূল্য নিয়ামত ধৈর্য দান করেছেন। allah তাআলা বলেন, আপনি ধৈর্য ধারণ করুন, আপনার ধৈর্য হবে allah র সাহায্য। সূরা নাহল 127। ধৈর্যশীলতা মহান allah তাআলার কাছে এতটাই প্রিয় যে মহান allah তাআলা ধৈর্যশীলদের সাথেই থাকেন। সূরা বাকারা 153। তিনি ধৈর্যের বিনিময়ে পুরস্কার বাড়িয়ে দেন। এরশাদ হয়েছে, তাদের দুবার প্রতিদান দেওয়া হবে, এই কারণে যে তারা ধৈর্য ধারণ করে এবং ভালো দ্বারা মন্দকে প্রতিহত করে, আর আমি তাদের রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা কাসাস 54। মহান allah তার মুমিন বান্দাদের ধৈর্য ধারণের তাগিদ দিয়ে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যে অটল থাকো, ধৈর্যের পাহারায় নিয়োজিত থাকো, আর allah কে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান 200। বিপদে ধৈর্য ধারণ করার কারণে গুনাহসমূহ ক্ষমা করা হয়, একই সঙ্গে allah র রহমত অর্জিত হয়। মুসিবতে যে মহান প্রভুর প্রশংসা করে, allah তাআলা বিনিময়ে তার উপর রহমত দান করেন। পবিত্র quran এ এসেছে, তারা সেই সব লোক যাদের প্রতি allah তাআলার অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে। সূরা বাকারা 157। অতএব একজন মুমিন সুখ দুঃখ সর্ব অবস্থায় ধৈর্য ও শুকরিয়া আদায়কারী হবেন। হাদিসে এসেছে, মুমিনের বিষয়টি বড় আশ্চর্য রকমের। বিপদে পড়লে ধৈর্য ধারণ করে এবং সুখে থাকলে allah র শুকরিয়া আদায় করে, তবে উভয় অবস্থায় তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম 2994। প্রিয় বস্তু হারানোর পরও ধৈর্যশীল পান, তার জন্য জান্নাতে বিশেষ নিয়ামতের ঘোষণা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় তখন মহান allah জান কবজকারী ফেরেশতাদেরকে বলেন, তোমরা আমার বান্দার সন্তানের প্রাণ হরণ করেছ কি? তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, তোমরা তার হৃদয়ের ফলকে হনন করেছ। তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, সেই সময় আমার বান্দা কি বলেছেন? তারা বলেন, সে আপনার হামদ প্রশংসা করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছেন। মহান allah বলেন, আমার সন্তান হারা বান্দার জন্য জান্নাতের মধ্যে একটি গৃহ নির্মাণ করো, আর তার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসা ভবন। তিরমিজি 1021। অসুস্থ ব্যক্তির যে প্রতিদান সম্পর্কে hadis কুদসিতে এসেছে, মহান allah তাআলা বলেন, যখন আমি আমার মুমিন বান্দাকে রোগাক্রান্ত করি আর বান্দা সেই অবস্থায় আমার প্রশংসা করে, আলহামদুলিল্লাহ বলে, তবে সে বিছানা থেকে এমনভাবে উঠে দাঁড়ায় যেন তার মা তাকে ভূমিষ্ঠকালে জন্মদান করেছে। পবিত্র quran এ allah তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা, ফলফলাদির ক্ষতি দিয়ে। এমন পরিস্থিতিতে যারা ধৈর্য ধারণ করবে, হে নবী, তুমি তাদের জান্নাতের সুখের দিনের সুসংবাদ দাও। মহান allah তাআলা আরও বলেন, আপনি ধৈর্য ধারণ করুন যেমন ধৈর্য ধারণ করেছে দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণ। সর্বোপরি ধৈর্যশীলদের সফলকাম ঘোষণা দিয়ে মহান allah এরশাদ করেন, আজ আমি তাদেরকে তাদের ধৈর্যের কারণে এমন প্রতিদান দিয়েছি যে তারাই সফলকাম। allah তাআলা আমাদের সবাইকে ধৈর্যের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। ধৈর্যশীলতার মাধ্যমে allahর প্রিয় বান্দা হওয়ার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। allah হাফেজ।